ডিসকাউন্ট অফারে এই পার্টি ব্যাগগুলো দিব। এই পার্টি ব্যাগগুলোর কিন্তু মানে রেগুলার রিয়াল প্রাইস আছে হচ্ছে এগুলা পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জে প্রাইস দিয়ে দিচ্ছি, যেটাই নেবেন একেবারেই ফিক্সড প্রাইস, একদম ডাবল ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, যেটাই নেবেন বারোশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা পঁচিশশো ছাব্বিশশো টাকা আঠাশশো টাকার পার্টি ব্যাগ, ঠিক আছে, একদম ফ্রেশ। প্রথমে আমি এই ব্যাগটা দিয়ে শুরু করি। দেখেন কি সুন্দর, এটার কিন্তু একটা ব্র্যান্ডের থেকে এই ডিজাইনটা ইন্সপায়ার্ড, তাই এগুলা খুবই লাক্সারি একটা ব্র্যান্ডের ডিজাইন থেকে ইন্সপায়ার্ড করা। দুটা কালার পাবেন এটার মধ্যে, দেখেন, এই দেখছেন কি সুন্দর সুন্দর দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ, আরেকটা হচ্ছে আপনাদের এই যে এই কালারটা, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এগুলো যখন পার্টিতে নিয়ে যাবেন, ওয়াও, মানুষের তাকাবে, এটা গ্যারান্টি, ঠিক আছে, চোখ যাবে এই পার্টি ব্যাগের দিকে। এগুলো এলিগেন্ট, এগুলো খুব বেশি হিজিবিজি ঝিকিমিকি না, কিন্তু খুবই এলিগেন্ট, খুবই সফিস্টিকেটেড ডিজাইন। এই দেখেন চমৎকার ডিজাইন, দুটা কালার। এগুলোর প্রাইস ছিল পঁচিশশো ছাব্বিশশো টাকা, যেই নেবেন এখন মাত্র বারোশো টাকা ডিসকাউন্ট অফারে দুইজন পাবেন শুধু, এর বেশি দিতে পারবো না। এরপরে আর আরো দুইটা ব্যাগ দেখাই। এই দেখেন পুরাটা ব্যাগের মধ্যে কিন্তু এখানে ডায়মন্ড স্টোনের কাজ করা। এই যে দেখেন, এই যে ফুল বডিতে ডায়মন্ড স্টোনের কাজ করা। এটার কিন্তু পিছনের সাইডটা প্লেন থাকবে। এটা দেখেন এখনো ইনটেক, এখানে এখনো পর্যন্ত পলি লাগানো আছে। এই জায়গাটা প্লেন থাকতেছে, এটা সুবিধা আছে। দুইটা কালার, এই দেখেন সিলভার এবং গোল্ডেন, দুইটা কালারই পাবেন। অসম্ভব সুন্দর ভাই। এইগুলোর দাম আছে আঠাশশো টাকা, এখন মাত্র বারোশো টাকা, ডিসকাউন্টের উপর ডাবল ডিসকাউন্ট দিচ্ছে। ওয়াও, চমৎকার একটা পার্টি ব্যাগ, দুইটা ডিজাইন। এটা পিছনে প্লেন থাকলে সুবিধাটা কি সেটা বলি। এই যে সামনে যে স্টোনগুলা, এটা যদি পিছনে দেওয়া থাকে, এক তো হচ্ছে যে এটা ওয়েস্ট, পিছনে দেওয়া থাকলে কেউ দেখবেও না, বোঝাও যাবে না। আরেকটা সমস্যা হয়, এই গর্জিয়াস ড্রেসের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের হেভি ওয়ার্ক করা থাকে, তো ওগুলোর সাথে ঘষা খাইতে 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 আপনার হয় ড্রেসটা নষ্ট হয়ে যাবে বা পার্টি ব্যাগের স্টোনগুলো সমস্যা হবে। ঠিক এই জন্য সামনে দেওয়াটাই কিন্তু বেটার, পিছনের দিকটা এরকম প্লেন থাকবে। ওয়াও, কি চমৎকার ডিজাইন দেখেন, ওয়াও। এটার মধ্যে কিন্তু আবার হ্যান্ডেল আছে, ঠিক আছে, দেখা দিচ্ছি। এই দেখেন ভিতরে হ্যান্ডেল চেন দুটাই পাবেন। এগুলোর আমি কোনোটাই সাইজ বলবো না, ডিটেইল কিছুই দেখাবো না, কারণ এগুলোর সিঙ্গেল ভিডিও আছে। আপনারা আমাদের ইনবক্সে নক দিলে এই যে দেখেন, ওয়াও, চমৎকার, কি সুন্দর গ্লিটার দিয়ে, এই দেখেন ডায়মন্ড স্টোনের এগুলো, ওয়াও, মাত্র বারোশো টাকা, একদমই পানির দাম। এর উপরে আর কোনো ডিসকাউন্ট হয় না, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট। ডিসকাউন্টও না, আমার লস, যাই দিতেছে সবই লস। এ দেখেন এই আরেকটা party bag, such a nice party bag, কি তোমরা এলিগেন্ট দেখেন। অনেকের এই কালারের শাড়ি আছে না, শাড়ির সাথে ভাই ম্যাচিং করে নেবেন, চমৎকার লাগে, ওয়াও, কি সুন্দর গর্জিয়াস স্টাইলিশ, ঠিক আছে। এটার ভিতরেও মনে হয় একটা হ্যান্ডেল আছে, আমার যতটুকু ধারণা। হ্যাঁ, এই যে এটার ভিতরে আপনারা হ্যান্ডেল পাবেন, চেইনও পাবেন, সবগুলোর মধ্যে লং চেইন থাকবে, ঠিক আছে।
এই দেখেন ক্লাচ, এগুলো বলে ক্লাচ, ঠিক আছে? এটা কিন্তু ফুল বডি ওয়ার্ক, এই পাশ ওই পাশ ফুল বডি ওয়ার্ক। এই দেখেন এভাবে ধরবেন, ঠিক আছে? খুব সুন্দর নাইস একটা পার্টি ব্যাগ, মাত্র বারোশো টাকায় ভাই, এটা কল্পনাও করা যায় না, এত গর্জিয়াস পার্টি ব্যাগ। এরপরে একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে ভেলভেট কালেকশন। এটা সুপার হিট একটা প্রোডাক্ট, এক পিস আছে, তাও যে কালারটা সবচেয়ে রানিং সেটা বেশি আনা হয়েছিল, এক পিস আছে। এই দেখেন এখনো এই জায়গাগুলোতে কিন্তু পলি র্যাপ করা, দেখতেছেন? এগুলা পলি র্যাপ করা ইনটেক প্রোডাক্ট। এই দেখেন such a nice party bag, sophisticated, ঠিক আছে? এবং এই পার্টি ব্যাগগুলো কিন্তু ওই যে ওয়েস্টার্নের সাথে, ওয়েস্টার্ন মানে বুঝছেন তো, জিন্স টপ, এগুলোর সাথে অনেকে আছে না, বা এমনিতেই ধরেন যে আপনার রেগুলার ড্রেসের সাথে যদি এভাবে হাতে নিয়ে রেগুলার ইউজ করেন, not for the party only, regularly যদি আপনি ইউজ করেন তাও কিন্তু সুন্দর। এই দেখেন এটা খোলার সিস্টেমটা হচ্ছে যে উপরে ঢাক, এটা খুলবে, এটা আটকানোর সময় এই জায়গাটাতে পুশ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু অনেকে মেকানিজমটা বুঝে না। এই দেখছেন পুশ করছেই লাগছে, ওকে, ওপেন হচ্ছে না। আবার যখন টান দিবেন এটা খুলবে, ভিতরে মোবাইল টোবাইল চলে আসবে। এটাতেও চেন হ্যান্ডেল দুটাই আছে, খুবই সুন্দর। এই যে নাইস, ওয়াও, এটা কিন্তু ক্লাচ, এই যে এভাবে নিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই গেল সিম্পলের মধ্যে যারা চান, সিম্পল সিম্পল। এই দেখেন দুই পাশে কিন্তু ফুল বডি মানে গ্লিটার ওয়ার্ক, এগুলা কিন্তু গ্লিটার উঠবে না, উঠছে ঘষছি উঠছে, একটা গ্লিটারও উঠে নাই, এগুলা পার্মানেন্ট গ্লিটার। কি গ্লেজটা দিতেছে, বাপ রে বাপ। দেখেন মানে এগুলা নিলে পার্টিতে আপনাকে একদম একটা গ্ল্যামার দিবে, ঠিক আছে? সেই রকম অস্থির অস্থির একটা ডিজাইন। এই দেখেন মানে সিম্পল, যারা নাকি স্টোন কাজ চাচ্ছেন না বা বেশি কাজ চাচ্ছেন না, সিম্পলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এটা এটা দিয়ে দিব মাত্র এগারোশো টাকা। যদিও বলছি সবগুলো এভারেজে বারোশো টাকা, এটা এগারোশো টাকা দিয়ে দিব। নেন, যেই নেবেন নিয়ে নেন, একবারে ফ্রেশ ইনটেকে। দেখেন এখানে এখনো পর্যন্ত র্যাপিং পলি আছে, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু স্ট্যান্ড আছে, সরি সরি সরি, এই আমি ভুল বলেছি, এটাও বারোশো টাকা। এখানে যা আছে সবই বারোশো, একদম সব বারোশো। সো এটাও কিন্তু বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আবার এটার মধ্যে কিন্তু আমাদের কাছে কম দামি একটা ছিল, ওইটা আমি ভাবছিলাম এটা আসলে, কিন্তু এটা ওইটা না, এটা একটু দামিটা। এটার মধ্যে কম দামি যেটা, ওইটার ভিতরে হ্যান্ডেল থাকে না, ফেব্রিকটা একটু লো কোয়ালিটির মধ্যে, ওইটা ভাই অন্যটা, ওই একশো দুশো টাকার ডিফারেন্স থাকে। তো এটা পাচ্ছেন হচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা। এটার গ্লিটারটা ভাই খুব চমৎকার, সামনাসামনি আরো ভালো লাগবে। এই যে একটা গ্লিটার ইফেক্ট দেয় না, এই ইফেক্টটা কিন্তু সামনাসামনি দেখলে যতটা ভালো লাগে, ভিডিওতে আপনারা ওটা বুঝতে পারবেন না। এরপরে আরেকটা পার্টি ব্যাগ দেখায় আপনাদেরকে, ফুল বডি ওয়ার্ক, ওয়াও, মানে ছোটখাটোর মধ্যে minimalistic design, full body work, দেখতেছেন একদম পুরা বডিতে মাইক্রো স্টোনের কাজ করা, ফুল বডি। এটা দেখেন এই যে চমৎকার, ওয়াও কি সুন্দর। এগুলো ভাই হাতে নিয়ে যাবেন। এগুলো প্রাইস ছিল কত? পঁচিশশো, ছাব্বিশশো, সর্বনিম্ন হলো বাইশশো তেইশশো টাকা, এক একটা এক এক রকম প্রাইস ছিল। এটার ভিতরে দেখেন এই যে চেইন পাচ্ছেন, ঠিক আছে? এই যে ক্লাচ, আপনাদের যদি এটার সাথে আপনাদের যদি হ্যান্ডেল লাগে বলবেন, আমরা হ্যান্ডেল দিয়ে দিব। এই যে এরকম একটা হ্যান্ডেল সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যান্ডেল এক্সট্রা করে দেওয়া যাবে। এই যে এই পার্টি ব্যাগটা মাত্র বারোশো টাকায়, এই দামে কল্পনা করা যায় না। আরেকটা পার্টি ব্যাগ দেখায় ইন্ডিয়ান জয়পুরি স্টাইলে, এই দেখেন চমৎকার, এইভাবে নিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভেলভেট ফেব্রিকের উপরে খুব গর্জিয়াস করে স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এগুলাকে জয়পুরি বলে। এগুলো যে কোনো জায়গা থেকে নিতে যাবেন দুই হাজার, বাইশশো, তেইশশো। এখন পানির দামে মাত্র বারোশো টাকায়, অন অ্যান অ্যাভারেজ বারোশো টাকা সব পেয়ে যাবেন। এখানে দেখছেন কত সুন্দর করে একটা স্টোনের কাজ করা। এই ভিতরটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ভিতরও পর্যন্ত ভেলভেট, ওয়াও কি সুন্দর। এই দেখেন এখানে এটার ভিতরে কিন্তু হ্যান্ডেল চেন দুইটাই আছে। এই যে এখানে একটা পকেট, এই যে এগুলো কিন্তু সবগুলা পলি দিয়ে র্যাপিং করা ছিল, চকচকা, কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন, একবার ফ্রেশ প্রোডাক্ট। লাস্টলি একটা প্রোডাক্ট দেখায়, এটা হচ্ছে পার্লের ফুল বডি পার্ল ওয়ার্ক করা, ঠিক আছে? এই দেখেন ফুল বডি পার্ল, এই যে ফুল বডি পার্ল, এখানে স্টোনের একটা কাজ করা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, অনেকটা একটু ইয়েলোইশ গোল্ডেন, ডিপ গোল্ডেনের মধ্যে। এই দেখেন মাস্টার্ড কালার বলে অনেকে, এই যে চমৎকার। মাত্র কত টাকা পাবেন? বারোশো টাকায়। চিন্তা করা যায় একটা ফুল পার্লের ব্যাগ যেগুলা দুই হাজার, বাইশশো, তেইশশো টাকায় সেল হয়, সেগুলা মাত্র আপনারা পাচ্ছেন বারোশো টাকা করে। এই যে এক নজর আবার দেখে নেন কোনটা পছন্দ হয়, আমাদের আমাদের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। একবার একবার অ্যাভারেজ রেট দিয়ে দিচ্ছি, এগুলো সবগুলো দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা রেটের ব্যাগ, সবগুলো অ্যাভারেজে মাত্র এক হাজার দুইশো টাকা এই পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।